3রা ফেব্রুয়ারি বদরপুর বুন্দাশীল ঈদগাহে অনুষ্ঠিত হবে কেরাত ওয়াজ নাতে রাসুল মাহফিল। আসছেন বিশিষ্ট নাত খাঁ মৌলানা নুরি মিয়া আহমেদ রেজা। 3রা ফেব্রুয়ারি বদরপুর বুন্দাশীল ঈদগাহে অনুষ্ঠিত হবে কেরাত ওয়াজ নাতে রাসুল মাহফিল। এদিন সকাল 9টা থেকে শুরু হবে কেরাত ওয়াজ নাতে রাসুল মাহফিল, চলবে রাত 10টা পর্যন্ত। এদিন বিশ্বের মধ্যে 24টি দেশে ইসলামিক সঙ্গীত পরিবেশন করা নাত শিল্পী আসেন বদরপুরে। প্রতি বছরের ন্যায় এবারও বদরপুর বুন্দাশীল ঈদগাহে অনুষ্ঠিত হবে কেরাত ওয়াজ নাতে রাসুল মাহফিল। এদিন প্রধান নাত খাঁ হিসেবে উপস্থিত থাকবেন মহারাষ্ট্রের মৌলানা নুরি মিয়া আহমেদ রেজা, যাহার কণ্ঠ শোনার জন্য ভারত সহ বিশ্বের ইসলাম ধর্মাবলম্বী মানুষ অপেক্ষায় থাকেন। তাছাড়া বরাক ত্রিপুরা থেকে আসেন অতিথিরা। আজ এক সাংবাদিক সম্মেলন করে এই কথাগুলো জানান মাওলানা মোস্তাক আহমেদ সাহেবজাদা বদরপুরি, মাওলানা মাহবুব আহমেদ সভাপতি সুন্নি ফাউন্ডেশন, যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক হাফিজ শহীদুল ইসলাম, বিএম মোস্তাফা সহ এলাকাবাসী। Bureau report, Badarpur NE.
كفى وسلام على عباده الذين اصطفى। আল্লাহ রব্বুল ইজ্জতর অসংখ্য শুকরিয়া যে আমরা আগামী 2 ফেব্রুয়ারি আমরা বদরপুর সুন্নি ফাউন্ডেশন এবং যুব আহলে সুন্নতর তরফ থাকি একটা মজলিস করার লাগিয়া তৈয়ারি নিয়ার। এটার লাগি আমি চাইমু ওখান যে সমস্ত দেশবাসী বিরাদরানে ইসলাম যারা আছেন সবে যাতে সহযোগিতা করইন এবং আমরার মহফিলো সবর দাওয়াত রইল। তৎপরবর্তী যত রকমের সহযোগিতা আছে, আর্থিক, মানসিক, সব দিক দিয়ে আমরারে সহযোগিতা করতা, অউ আহ্বান আমি আমার দেশবাসী বিরাদরানে ইসলাম সবর গেছে রাখিয়া, এবং যাতে সুন্দর হয়, আমরার মহফিল সবসময় একেবাদিকর সুন্দর হইতে আছে, ভবিষ্যতে যাতে আরো সুন্দর হয়, যাতে কোনো রকমের কোনো ত্রুটি বিচ্যুতি আমরার মাঝে প্রকাশ না পায়, আমরা যাতে সুন্দর করে করতাম পারি। আমরার তরিকতর বুজুর্গ অকল, মুন্দাশিলর সাব, গোড়াখামনর সাব বা আমরার মকবুল অলি অকল, আমরার ফুলতলি সাব ওগায়রা, এইসব মকবুল অলি অকলর ইয়াদ হিসাবে আমরা এইসব মজলিস অকল করিয়া থাকি। আর আগামীতেও করতাম বলিয়া মনো আশা লইয়া মহফিলর দিকে আগুয়াইয়ার। আল্লায় আপনারে আমারে আমরা হকলরে, আমরার দেশর প্রত্যেকরে যাতে এটা সহযোগিতা করিয়া সওয়াব হাসিল করার লাগিয়া আমি অনুরোধ।
সভাপতি হিসাবে কইছেন, আমরা আগামী 2 ফেব্রুয়ারি প্রতি বছর আমরা যে অনুষ্ঠান, যে মাহফিল করিয়া আইয়ার, ও মাহফিলটা আগামী 2 তারিখ আমরা করমু। নাতে রসুল, কেরাত এবং দিনী আলোচনা, এটা ওয়াজ মাহফিল এখানে আমরা অনুষ্ঠিত হইব। বিগত দিনেও আমরা যারার সহযোগিতা পাইছি, আগামী দিনেও আমরা সবর কাছে আমরা সার্বিক সহযোগিতার লাগি আহ্বান করিয়ার। কারণ হইছে কি, আমরা এবার একদম কম সময়ের মাঝে আমরা ইন্তজাম করতে হইছে গিয়া, সময় আমরার তো খুব কম। গতিকে আমরা প্রত্যেকজন এই মাহফিলের লগে যারা মানে সবসময় আবেগ জড়িত থাকে, সবার কাছে আমরা একটা অনুরোধ থাকবো, আমরা প্রোগ্রাম যাহাতে বিগত দিনে যেমন সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা সম্পূর্ণ করতে পারছি, আগামী 2 ফেব্রুয়ারির অনুষ্ঠানও আমরা আপনারা সবর সহযোগিতায় সুন্দর করতাম। আপনারা আমরা পরামর্শ দিবা, যদিও আমরা কাছে সময় খুব কম। প্রোগ্রাম সুন্দর করতে গিয়ে আমরা যতটুকু করার আমরা ইনশাআল্লাহ করমু। আর আমরা এইবারকার অনুষ্ঠানও বিভিন্ন জায়গার থেকে কিংবা বরাক উপত্যকার উলামায়ে একরাম যারা মানে জ্ঞানী গুণী বড় বড় উলামা একরামগণ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর অনুসারী আমরা অনুষ্ঠানও উপস্থিত থাকবা। আর এছাড়া আমরা এখানে কারিসকলও আছে, রাজ্যের বাইরের থেকে আমরা এখানে কারিসকল আইতরা, নাচ শিল্পী সকলও আছে, নাতর মাহফিল হইব। তো আপনারা সারা <clears throat> অনুষ্ঠানে উপস্থিত থাকতা, অনুষ্ঠান সুন্দর এবং সুষ্ঠু করতে গিয়ে যতটুকু সাহায্যের দরকার আপনার কাছে আমরা।